আবারও নিউ একটি ভিডিও নিয়ে চলে এলাম।
তো Flipkart থেকে ফোন করার পরে কিন্তু আমি খাওয়া দাওয়ার পরে কিন্তু বাড়ির থেকে বাইরে বেরিয়ে যাই, কারণ হলো Flipkart চলে এসেছিলো, তাই আমি তাড়াতাড়ি করে পার্সেলটা নিয়ে এলাম। তো পার্সেলটা নেওয়ার আগে কিন্তু তোমাদের দেখে দিচ্ছি কি অর্ডার দিয়েছিলাম। তো এই যে দেখতে পাচ্ছ 1 তারিখে অর্ডার দিয়েছিলাম আর 5 তারিখে এসছে। তো আজকে 5 তারিখ। তো ফাইনালি আমার হাতে কিন্তু আমার অর্ডার দেওয়া যেই জামাটা আছে সেই জামাটা কিন্তু আমার হাতে রয়েছে। তো আমি ওপেনিং করা শুরু করে দিলাম। তো এই প্যাকেটটা কিন্তু খুব হার্ডলি হয়, ঠিক আছে, এক হাতে কিন্তু ছেঁড়া কিন্তু অসম্ভব হয়ে যায় মাঝে সাঝে। তো তাও আমি চেষ্টা ফেষ্টা করে ছিঁড়ে ফেললাম, টুকটাক করে স্পিড করে দিলাম, তো যেন ভিডিওটা বেশি লেট না হয়। তো ভিডিওটা দেখতে পাচ্ছ এই যে জামাটা কেবল কিন্তু দেখা যাচ্ছে হালকা পাতলা করে। তো আর প্যাকেটটা কিন্তু হার্ডলি ছেঁড়া কিন্তু অসম্ভব হয়ে যাচ্ছে এক হাতে। তো এই যে দেখতে পাচ্ছ জামাটা। তো হ্যাঁ, আরেকটি কথা বলতে ভুলে গেছি, জামাটার দাম হলো 436 টাকা। তো জামাটা পরার আগে তোমাদের টাইমটা দেখে দিচ্ছি, এই টাইমে কিন্তু ডেলিভারিটা হয়েছে। তো এখন আমি জামাটা পরে তোমাদের দেখাবো, ঠিক আছে। তার আগে জামাটা পুরো বের করব। তো দেখো জামাটা হলো কত বড় জামাটা, তোমরা দেখলে কিন্তু তোমাদের মাথা ঘুরে দেবে। আর এই জামার কিন্তু সাইজ কিন্তু তোমাদের LXX, ঠিক আছে, LXX। দেখো কত বড় জামাটা, ঠিক আছে। তো বাড়ির ভিতরে কিন্তু ঘরে গরম লাগছে বলে ফ্যানটা চালানো রয়েছে। তো দেখো তোমাদের জামাটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে বলবে। এই জামাটা কিন্তু খুব ভালো লাগলো, আমার পছন্দ হয়েছে, সেই জন্য জামাটা অর্ডার দিয়েছি, জিন্সের একদম। তো দেখো তোমরা ভিডিওটিতে সঙ্গে থাকো। তো অর্ডার দিলাম, অর্ডার দেওয়ার পরে এটা এখন পার্সেল হওয়ার পরে এখন পরে দেখছি, চেক করে কেমন লাগছে। তো আমাকে কেমন লাগছে কমেন্টে বলবে। তো এই কারণে কিন্তু এখনও ভিডিও করতে পারিনি আমি সকাল থেকে। তো সারাদিন কিন্তু আমি বাড়িতে ছিলাম। তো আর পার্সেলের জন্য আমি ওয়েট করছিলাম, পার্সেলটা এসছে তোমার এই যে ওটার দিকে দেখতে পাচ্ছি না ভালো করে, হ্যাঁ দুটো, হ্যাঁ দুটোর দিকে, ঠিক আছে। তো এখন আর ওনার কাছ থেকে 15 টাকা বাকি রয়েছে, ওনার কাছ থেকে 15 টাকা নিয়ে নিই, ঠিক আছে। তো ওনার কাছে খুচরো ছিল না, যে ডেলিভারি লোক ছিল ওনার কাছে খুচরো ছিল না। তো এখন প্যাকেটটা এখন থুয়ে দিয়ে এগুলো সব থুয়ে দেবো। আর কেমন লাগছে আমাকে বলো, বেশি মোটা মোটা লাগছে না পাতলা পাতলা না বেশি বড় বড়? এই যে তো বন্ধুরা, জিন্সের এই জামাটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে বলবে। আর তোমরা যদি এই জামাটা কিনতে চাও তাহলে কিন্তু তোমরা Flipkart থেকে কিনবে, কেন Flipkart কিন্তু দাম কম আছে। তোমরা কিন্তু দামটা বলে দিয়েছি জামার 436 টাকা। তো ভিডিওটা এখানেই শেষ করবো বন্ধুরা। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।